এদিকে পাবনা হিমায়তপুর ইউনিয়ন ৯ নং ওয়ার্ডের রিমন গার্মেন্টসের এমডি মহোদয় মোহাম্মদ মামুন হোসেনের নেতৃত্বে আজকে বিশাল কাপ পিরিজের প্রতীকে আলহাজ মোহাম্মদ কামিল হোসেন কাপ পিরিজের প্রতীকে ভোট চাইলেন এবং জনসাধারণের উদ্দেশ্যে বললেন, আগামীতে পাবনা সদর উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী নির্বাচনে আমি যদি আপনাদের কাছে বিপুল ভোটে জয়লাভ করতে পারি, হিমায়তপুর ৯ নং ওয়ার্ডকে আমি বাণিজ্যিক এলাকা হিসাবে ঘোষণা করব। এছাড়া হিমায়তপুর ইউনিয়নের ৯ নং ওয়ার্ডের সভাপতি আলহাজ নদিম উদ্দিন মোল্লা এবং আব্দুল আজিজ বারিক মোল্লা, ৯ নং ওয়ার্ডের মেম্বার মোহাম্মদ শাহাদত হোসেন, পাবনা কলেজের সাবেক ছাত্রনেতা এলএলবি মোহাম্মদ রাসেল সর্দার, মোহাম্মদ নুরুল ইসলাম, আব্দুল খালেক, রুবেল, সুমন, মুন্না। এছাড়াও আজকের নির্বাচনীয় জনসভায় উপস্থাপনায় ছিলেন হাবিবুর রহমান স্বপন।
মামুন, আমি মামুনের আসলে ধন্যবাদ দিয়ে ছোট করবো না যে আমি এই নির্বাচনী প্রচারণা, নির্বাচনী উঠান বৈঠক, নির্বাচনী জনসভা প্রায় 3 মাস আমরা নির্বাচনী কাজ করছি। তবে সবচেয়ে আশ্চর্য বিষয় এবং আকস্মিক আজকের যে অনুষ্ঠান, এই 3 মাসের মধ্যে কোথাও হয় না। এই 3 মাসের মধ্যে আমার নির্বাচনী ক্যানভাস, উঠান বৈঠক, আলোচনা সভা, মত বিনিময়, আমরা যে নামেই ডাকি না কেন, এত বড় প্রোগ্রাম হয় না। এটাই সেরা, এটাই সেরা। আমি এই প্রতিষ্ঠানের মালিক মামুন এবং মামুনের পিতা রয়েছেন এখানে, আমি তাদের প্রতি আমি আমার কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। বন্ধুরা আমার, মা বোনেরা, মুরব্বিয়ান ভাই বন্ধুরা, আপনারা সবাই অবগত হয়েছেন আগামী 29শে মে পাবনা সদর উপজেলা পরিষদের নির্বাচন অনুষ্ঠান হবে। সেই নির্বাচনে আমি একজন চেয়ারম্যান পদপ্রার্থী, আমার মার্কা কাপ্পি। তো আমি রাজনৈতিক কোনো বক্তব্য দেব না। প্রথমে আমার মা বোন সহ পিতৃতুল্য মুরব্বিয়ান ভাই বন্ধুরা, সবার কাছে আমি অনুরোধ করে বলবো যে অন্তত 29শে মে উপজেলা নির্বাচন, সেই নির্বাচনে আপনারা সবাই সশরীরে ভোট কেন্দ্রে উপস্থিত হয়ে আমাকে ভোট প্রদান করবেন, নৌকা প্রতীকে ভোট প্রদান করবেন।
Bhandari Nasir, Drama Film and News.